সম্মানিত দর্শক শ্রোতা, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যাঁ, আমি নাটোরের সিংড়া থেকে বলছি।
নাম বলেন আপনার।
নাটোরের মমতাজ বেগম।
বয়স কত আপনার?
মমতাজ বেগম, বয়স আটচল্লিশ।
ওকে, বলেন কি কষ্ট নিয়ে নাটোর থেকে কল করলেন?
আমার ওই যে কোমর আর হাঁটুতে ব্যথা, কোমরে, কোমর থেকে এখন আবার
আপনার যে কোনো একটার উত্তর দেব, কোমর দেব না হাঁটু দেব, কোনটা বলেন?
কোমর থেকে ওই এখন আবার হাঁটুতে হচ্ছে, বাম হাঁটুতে, বাম সাইডে ব্যথা কোমরে।
কোম কোমরের ব্যথা, একটু আমার উত্তর দেন, আপনি আমার কথার উত্তর দেবেন, আমার কথার উত্তর দেবেন।
হ্যাঁ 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 কোমরে, কোমরে কোমরে। হ্যাঁ বলেন।
আপনি কি আমাকে দেখতে পান?
হ্যাঁ দেখতে পাচ্ছি, বলেন।
আপনার এই কোমরের ব্যথা কতদিন যাবত?
চার বছর, প্রায় সাড়ে চার বছর হচ্ছে।
ওকে, আপনি আমাদেরকে, সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও জয়েন করেননি তাদেরকে অনুরোধ করছি আপনারা জয়েন করবেন। যারা অনুষ্ঠান দেখছেন তাদেরকে সবিনয় অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আপনারা আমাদেরকে শেয়ার করবেন প্লিজ। তাহলে এই প্রোগ্রামটা আপনাদের কাছে থেকে যাবে, এতে আপনাদের অনেক উপকার হবে। আপনি যিনি নাটোর থেকে মমতাজ বেগম কল করেছেন, আপনার কোমরের ব্যথা ডান দিকে না বাম দিকে?
হ্যাঁ বাম দিকে,
বাম দিকে ব্যথা।
বাম দিকে, হ্যাঁ বাম দিকে।
এই ব্যথা কোমরের বাম পাশ থেকে বাম পায়ে আসে,
হ্যাঁ ওই যে হাঁটু পর্যন্ত।
আপনার বাম হাঁটু পর্যন্ত যায়, এর নিচে যায় না।
হ্যাঁ হ্যাঁ। না, ওর নিচে যায় না।
এই ব্যথা হাঁটুর দিকে যায় কখন, বসলে না হাঁটলে?
বসলে হয়, অনেকক্ষণ দাঁড়ায় থাকলে আবার হয়, বসে থাকে উঠতে খুব কষ্ট হয়।
আপনি কোনো চাকরি করেন না হাউস ওয়াইফ?
না, আমি হাউস ওয়াইফ।
ওকে, আপনি একটু বিছানায় শুয়ে পড়েন।
হ্যাঁ
দেখো তো ওই ইয়ের টেস্টটা করা যায় না।
বল। হ্যাঁ বলেন।
আপনাকে আমরা একটা ভিডিও দেখাবো এখানে, আপনি দেখতে পাবেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি, বলেন।
এসআই জয়েন্ট। আপনাকে আমরা একটা টেস্ট করব। টেস্ট করার জন্যে আপনার একজন লোক লাগবে এখানে। এখন লোক আছে কেউ আশেপাশে?
হ্যাঁ আমার ছেলে আছে, বলেন।
ছেলে বয়স কত?
এই আঠারো বছর।
আচ্ছা, পারবে। এই যে একটা এই যে একটা ভিডিও দিলাম, এই যে দেখেন, এই লোকটা বাম পা এনে ডান পাশে রাখলো, কিন্তু আপনি রাখবেন, আপনি ডান পা এনে বাম পাশে রাখছে,
হ্যাঁ
ডান পা এনে বাম পাশে রাখছে, আপনি
হ্যাঁ
বাম পা ডান পাশে রাখেন।
বাম পা ডান পাশে রাখবে।
হ্যাঁ, বাম পা ডান পাশে রাখেন এবং এভাবে ধরতে বলেন আপনার ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাম পা রাখলো ডান পাশে, তারপরে এখন এই যে এক হাত দিয়ে হাঁটু, বাম হাঁটুর উপরে চাপ দিছে, আর এক হাত দিয়ে ওই নাভির ওখানে একটা হাড্ডি আছে, ওখানে চাপ দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলেকে বলেন এটা করতে,
ও, নাভির উপর,
করে দেখেন যে আপনি কোথাও ব্যথা পান কিনা।
নাভির উপরে একটা চাপ দিতে হবে আর একটা।
নাভির উপরে না, নাভির পাশে দেখেন একটা হাড্ডি আছে,
হ্যাঁ হ্যাঁ
নাভির পাশে আপনি হাত দেন, হাত দিলে আপনি হাড্ডিটা পাবেন।
হ্যাঁ বলেন।
ওখানে চাপ দিয়ে দেখেন কোথাও ব্যথা পান কিনা।
এভাবে হাঁটু ইয়ে জাগাতে লাগলে আমার হাঁটুতে খুব টান লাগছে, বুঝছেন?
হাঁটু না, কোমরে ব্যথা লাগে কিনা।
হ্যাঁ কোমরেটা আছেই।
ওকে, পা সোজা করেন। আপনি এখন আপনার বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রাখেন,
হ্যাঁ
রেখে আপনি বাম হাঁটুকে ডান দিকে টানেন। দেখেন আপনাকে আমরা এখানে একটা ভিডিও দিচ্ছি, আপনি এটা দেখেন। বাম হাঁটুকে ডান দিকে টানেন,
বাম হাঁটুতে ডান।
ডান শোল্ডারের দিকে টানেন। আপনি ভিডিওটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
আপনি এটা করে দেখেন কোথাও ব্যথা পান কিনা।
হ্যাঁ হ্যাঁ লাগে, কোমরে লাগে।
আচ্ছা, ওনার S I joint problem of the left, owner পাইরিফর্মিস প্রবলেম লেফট।
হ্যাঁ
এখন আমরা দেখব যে ওনার, আপনি উপুর হয়ে শুয়ে মাথা উঠান, দেখেন তো কতটুকু উঠাইতে পারেন অথবা পারেন না।
হ্যাঁ
আপনি উপর হয়ে শোন, আপনার যে বালিশ ছিল মাথার নিচে বালিশ সরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
দুই হাত আপনার বাটকে রাখেন, যেখানে ছেলেরা মানি ব্যাগ রাখে এখানে রাখেন।
হ্যাঁ মোবাইলটা আমার ধরো তো। হ্যাঁ বলেন।
দুই হাত যেখানে ছেলেরা মানি ব্যাগ রাখে এই জায়গায় রাখেন।
হ্যাঁ রাখছি, বলেন।
এখন আপনার মাথা এবং কাঁধ উপরের দিকে উঠান, উঁচু করেন। এই যে আমরা এখানে একটা ভিডিও দিছি, দেখেন এরকম উঠাতে পারেন কিনা আপনি, নাকি একদমই ওঠে না। মাথা এবং কাঁধ আপনি ভিডিওটা দেখেন, উপরের দিকে ওঠে অথবা ওঠে না,
হ্যাঁ উঠাতে পারছি, অল্প অল্প।
অল্প উঠাতে পারেন। এক্সটেনশন ইন লাইং উইক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা বারবার করবেন। এই যে আপনাকে উপর হয়ে শুয়ে দুই হাত পিছন রেখে মাথা উঠাবেন, তারপরে আপনি, আপনাকে বলছি বাম পা, বাম পায়ের গোড়ালি ডান পায়ের ডান হাঁটুর উপরে রাখেন, রেখে আপনি টানবেন। এটাও আপনি করবেন বারবার। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো যে একটু আগে আপনাকে আপনি দুই হাঁটু এরকম করে, দুই হাঁটু এরকম করে চিত হয়ে শুয়ে এই দুই হাঁটুর মাঝখানে একটা ছোট কুশন দেবেন।
আচ্ছা।
আপনার সোফার যে কুশন আছে ওই কুশনটা এর মধ্যে দেবেন, দিয়ে এটাকে চাপ দেবেন, চাপ দিয়ে ধরে রাখবেন কমপক্ষে পাঁচ সেকেন্ড।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এভাবে পনেরো বার করবেন।
আচ্ছা।
এরপরে দুই হাঁটু এটা দিয়ে দুই হাত পাশে দিয়ে ধরে রাখবে। এই যে আমরা ভিডিও দিছি দেখেন, দুই হাত পাশে দিয়ে ধরে রাখবে। এরপরে আপনি আপনার বাম পায়ে যে এরকম উঁচু জায়গায় শুয়ে বাম পাটাকে নিচে ঝুলায় দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এই যে আমরা চাপ দিচ্ছি, এই যে চাপ, আমরা একটা বল দিছি, আপনি বল অথবা কুশন দিতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, এক্সারসাইজগুলো করবেন, দুই সপ্তাহ পরে আপনি আমাকে জানাবেন আপনি কেমন আছেন।
আচ্ছা।